হোয়াইট কালার এবং সাদা কালার,
অফ হোয়াইট এবং সাদা দুইটা কালার হবে।
হ্যাঁ, 4000 টাকা, 4000 টাকা।
এটা কত? 4000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা 4000 টাকা নিতে পারেন। এটা কিন্তু ইউনিক কালারের, একদম খুবই চমৎকার। আচ্ছা, এটা কত রাখবেন?
Same price.
Same price.
হ্যাঁ, এটা হলো হাইড্রোলিক সিট কভার।
এটা হচ্ছে হাইড্রোলিক
হ্যাঁ, ঝর্ণা প্লাস হাইড্রোলিক সিট কভার, 10 বছরের গ্যারান্টি ফিটিংসের। এই যে চায়না ফিটিংস।
ফিটিংসে 10 বছর, চায়না ফিটিংস।
হ্যাঁ,
আচ্ছা, চায়না ফিটিংস 10 বছরের গ্যারান্টি থাকবে।
3500 টাকা, মাত্র 3500 টাকা করে।
3500 করে। আচ্ছা, এই মিররগুলো কত করে রাখবেন?
মিররগুলো হলো 600 টাকা করে।
600 টাকা। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা বাথরুম ফিটিংস এবং commode বেসিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সাদি এন্টারপ্রাইজ। সাদি এন্টারপ্রাইজ বারিধারা নতুন বাজার 12 বিঘা মোড়ে আসলে কিন্তু আমরা সাদি এন্টারপ্রাইজটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হচ্ছে সব ওয়ান পার্ট এবং টু পার্টের সকল কমোডগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের সাথে কিন্তু বাথরুম ফিটিংসের সকল মালামাল কিন্তু তাদের কাছে আছে। আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আবার commode বেসিং দেখতে চলে আসলাম।
হ্যাঁ, commode বেসিন আমাদের কাছে নতুন কালেকশন আসছে, টর্নেডো জেট প্লাস, এটা হলো ঝর্ণা প্লাস।
আচ্ছা, এই যে নতুন কালেকশন দেখতে পাচ্ছি ঝর্ণা ফ্লাশের মধ্যে hydraulic seat cover, hydraulic seat cover আছে, ঝর্ণা ফ্লাশ।
হ্যাঁ, hydraulic seat cover. হ্যাঁ হ্যাঁ, ফিটিং গ্যারান্টি হলো 10 বছরের ফিটিং গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি কতদিন দিচ্ছেন? 10 বছরের ফিটিংস, 10 বছরের গ্যারান্টি। আচ্ছা, ফিটিংস গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ,
আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস হলো 6800 টাকা।
6800 টাকা।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, অফ হোয়াইট কালার এবং সাদা কালার।
6800 টাকা। আচ্ছা, অফ হোয়াইট এবং সাদা দুইটা কালার হবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পিছনে একটা আপনার ইয়ে কলস বেসিং দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হলো 4000 টাকা, 4000 টাকা।
এটা কত? 4000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা 4000 টাকা নিতে পারেন। এটা কিন্তু ইউনিক কালারের, একদম খুবই চমৎকার। আচ্ছা, এই পাশে আরও কিছু মডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই একটা মডেল দেখতে পাচ্ছি। এটা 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 কত রাখবেন ভাই?
এটা হলো ঝর্ণা প্লাস, হলো 6800 টাকা। bapparaj vlogs দেখে আসলে রমজান মাস উপলক্ষে অবশ্যই ছাড় থাকবে।
অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই একটা কালারিং মাল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখবেন?
Same price.
Same price.
হ্যাঁ, এটা হলো হাইড্রোলিক সিট কভার।
এটা হচ্ছে হাইড্রোলিক
হ্যাঁ, ঝর্ণা প্লাস হাইড্রোলিক সিট কভার, 10 বছরের গ্যারান্টি ফিটিংসের। এই যে চায়না ফিটিংস।
ফিটিংসে 10 বছর, চায়না ফিটিংস।
হ্যাঁ,
আচ্ছা, চায়না ফিটিংস 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চায়না ফিটিংস 10 বছরের গ্যারান্টি থাকবে। এই পাশে একটা টপের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, তো
হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, মাত্র 2500 টাকা টপ। আচ্ছা, এই পাশে একটা ইয়ে মাল দেখতে পাচ্ছি ইউনিক, এটা আছে কি জেড ফ্লাশের। যে
এটা হচ্ছে সব ঝর্ণা প্লাস, আমাদের এখানে এখন সবগুলো ঝর্ণা প্লাস।
ভাই, আপনাদের কাছে টর্নেডো জেড ফ্লাশের মাল আছে নাকি?
হ্যাঁ, টর্নেডো জেড প্লাসের মাল আছে, এই যে দুইটা কালার আছে, একটা হলো সাদা, একটা অফ হোয়াইট।
সাদা এবং অফ হোয়াইট, এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
সেম প্রাইস থাকবে 6800 টাকা।
ভাই আছে কত প্রাইস থাকবে ভাই?
এটা 8000 টাকা থাকবে, 8000 টাকা।
8000 টাকা থাকবে। আর 6800 টাকা কোনটার থাকবে?
6000 ঝর্ণা প্লাস যেটা।
ঝর্ণা ফ্লাশ যেটা সেটা হচ্ছে 6800, আর টর্নেডো জেড ফ্লাশ যেটা সেটা হচ্ছে থাকবে 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা।
আসলে তো কম আছে কিছু, আসলে অবশ্যই কম আছে না?
আসলে ছাড় থাকবে বাপ্পারাজ ব্লগ দেখে আসলে।
আচ্ছা, এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটাও, এগুলোও কি ঝর্ণা ফ্লাশ?
হ্যাঁ, সবগুলো ঝর্ণা প্লাস এগুলো
এগুলো হচ্ছে ঝর্ণা ফ্লাশ। এইগুলো কত করে থাকবে?
6800 টাকা।
6800 টাকা। আচ্ছা, এই যে এই পাশে একটা ড্রাম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 5000 টাকা।
ড্রাম বেসিন 5000 টাকা মাত্র। হ্যাঁ, বাংলালিংক কালার একটা বেসিন, এটা পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা, এই যে এই বেসিং, এইটা কত রাখবেন? 2500।
হ্যাঁ, এটা সেম প্রাইস।
আচ্ছা, এটাও সেম প্রাইস 2500।
হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস, সেম প্রাইস।
এই যে এটা 2500।
হ্যাঁ, এগুলো 2000 টাকা, এটা 2000, এটা 2000 টাকা।
এগুলো কত করে রাখবেন? এটা 2000। এই যে এটা। আচ্ছা, ফিটিংসের মালামাল তো আপনার কাছে সব আছে।
ফিটিংসের মালামাল আছে আমাদের কাছে সব।
আচ্ছা, ফিটিংসের মালা কেমন ছাড় থাকবে?
অবশ্যই ছাড় থাকবে, 10% ছাড় থাকবে, 10% ছাড় থাকবে।
10% ছাড় থাকবে। আচ্ছা, এই পাশে দুইটা বেসিং দেখতে পাচ্ছি, খুব সুন্দর, 3500 করে।
এই যে দুইটা বেসিন বড় 3500 টাকা, মাত্র 3500 টাকা করে।
আচ্ছা, এই মিররগুলো কত করে রাখবেন?
মিররগুলো হলো 600 টাকা করে।
600 টাকা করে।
হ্যাঁ, সিঙ্গেল হলো 2200 টাকা, 2200 টাকা।
এই সিংগুলো 2200 টাকা সিং। আচ্ছা, টু পার্টের commode দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন?
টু পার্টের commode হলো মাত্র 3500 টাকা। bapparaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, রমজান মাস উপলক্ষে 200 টাকা ছাড় থাকবে।
200 টাকা ছাড় থাকবে।
হ্যাঁ, 3300 টাকা
আচ্ছা, 3300 টাকা। আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি, এই যে মার্বেল শেডেরগুলো কত করে থাকবে?
সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। আচ্ছা, এই যে এই বেসিংগুলো কত করে রাখবেন?
হ্যাঁ,
এটা এগুলো সেম থাকবে, সব 2500।
এই বেসিনগুলো হলো 2500 টাকা, 2500।
আচ্ছা, এই পাশে যা আছে সব 2500 থাকবে। আচ্ছা, এই যে একটা বাংলালিংক মডেল দেখতে পাচ্ছি, এটা কত থাকবে?
হ্যাঁ, এটা 3500 টাকা।
এটা 3500। পাশেরটা কত থাকবে এটা?
এটা থাকবে হলো 2500 টাকা।
আচ্ছা, এই কলসটা কত থাকবে ভাই?
কলস হলো 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা ভাই, এগুলো কি আছে ঢাকার বাইরেও আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকি,
ঢাকার বাইরে দিলে প্রাইসটা মানে ট্রান্সপোর্ট খরচটা কেমন?
ট্রান্সপোর্ট করাটা কাস্টমার বহন করবে।
ট্রান্সপোর্ট খরচ কাস্টমার বহন করবে।
জি
আচ্ছা, আপনার মালের রেট নিয়ে মাল পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের হচ্ছে এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার, বাটারা 12 বিঘার মোড়, সোনমাঝ হাই স্কুলের পিছনে, সাদি এন্টারপ্রাইজ।
সোলমাই সাদি এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো নিতে চান তাদের কাছে কিন্তু ফিটিংসের মাল অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ফিটিংসও নিতে পারবেন, commode বেসিং সব কিছু আছে। আর সে আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।